আজকে আমি আপনাদের সঙ্গে কেক রেসিপি শেয়ার করব, বাটিতে কিভাবে কেক তৈরি করা যায় সেই রেসিপিটা শেয়ার করব। ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখেন কতটা নরম এবং স্পঞ্জি হয়েছে কেকটা, দেখে বুঝতে পারছেন। তো আমি এটা খুব সহজভাবে রেসিপিটা আমি শেয়ার করেছি এবং কেক তৈরির ক্ষেত্রে মেজারমেন্টটা খুব জরুরি, তো আপনারা এটাকে ফলো করবেন। যারা নতুন একদম তারাও বানাতে পারবেন সফট কেক। ভিডিওটা শুরু করা যাক। এখানে আমি হাফ কাপ চিনি পাউডার বানাবো, সেজন্য মিক্সিতে দিয়ে দিলাম। এখানে ফাইন পাউডার বানিয়ে নেব। একটা বাউল নিয়ে নিলাম। তারপরে এখানে আমি একটা ডিম রুম টেম্পারেচারে নিতে হবে ডিমটা, এবং হ্যান্ড উইক্স দিয়ে এটাকে ফেটিয়ে নিতে হবে। ফ্রিজে যদি থাকে আপনাদের ডিমটা এক ঘন্টা আগে বের করে রাখবেন এবং আপনাদের যদি হ্যান্ড উইক্স না থাকে একটা কাঁটা চামচ দিয়ে এটাকে ভালোভাবে ফেটিয়ে নিতে হবে, একদম ফেনা করে নিতে হবে। কতটা ফেনা হয়েছে। এখানে আমি এখানে তেল দিয়ে দিলাম এক কাপের চার ভাগের এক ভাগ তেল। আপনার যদি কাপ না থাকে তাহলে একটা বাটির মেজারমেন্ট নেবেন, যে বাটিতে আপনারা ময়দা নেবেন এক বাটি ময়দা, এক হাফ বাটি চিনি আর তার অর্ধেক তেল। তো আমি এখানে চিনিটা আমি এখানে মিক্স করে দিচ্ছি, চিনির পাউডারটা এখানে দিয়ে দিলাম এবং এটাকে মেল্ট করে নিতে হবে। চিনিটাকে ভালোভাবে মেল্ট করে নিতে হবে। তারপরে এটাকে ময়দাটাকে আমি এখানে ব্যবহার করব। যতটা ময়দা নেবেন তার অর্ধেক চিনি নিতে হবে। এখানে আমি এক কাপ ময়দা নিচ্ছি, এক চামচ বেকিং পাউডার আর এক চামচ তিন ভাগের এক ভাগ বেকিং সোডা এবং সবগুলো উপকরণ আমি এইভাবে চেলে নেব। ময়দাটা অবশ্যই চেলে নিতে হবে, যদি কোনো রকম কিছু থাকে অবশ্যই আটকে যাবে, সেজন্য ময়দাটা অবশ্যই চেলে নেবেন এবং এটা ফাইন হবে চেলে নিলে। এটা আমি আস্তে আস্তে এভাবে মিক্স করে নেব। এখানে যেহেতু আমি একটা ডিম ব্যবহার করেছি তাই ব্যাটারটা খুব আঠালো হবে, তো আমি এখানে দুধ ব্যবহার করব, একশো এম এল দুধ ব্যবহার করব এখানে। আর দুধটা আমি একবারে দেবো না, একটু একটু করে দিব আর মিশাবো। এভাবে মিক্স আপনাদেরকে এভাবে মিশিয়ে নিতে হবে। একবারে দিলে পাতলা হয়ে যেতে পারে, যতটুকু দরকার আমার ততটুকুই আমি এখানে দুধ ইউজ করব। আর ব্যাটারের ঘনত্বটা এরকম হবে। এখানে দিয়ে দিলাম এক চামচ ভ্যানিলা এসেন্স এবং এটাকে দিয়ে আমি মিক্স করে নেব এবং ভ্যানিলা এসেন্স দিয়ে মিক্স করে নিতে হবে। এখানে আমি চারটে ছোটো সাইজের বাটি নিয়েছি এবং তেল ব্রাশ করে নিচ্ছি।
এভাবে তেল ব্রাশ করে নিতে হবে বাটিতে। আর আমি একটা কড়াই আগে থেকে ফ্রি হিট করতে দিয়েছি। দেখেন ব্যাটারের ঘনত্বটা এরকম হবে। সবগুলো ব্যাটার আমি বাটিতে দিয়ে দেবো। আমি যতটুকু বানিয়েছি আমার চারটে বাটিতে ঠিকঠাক হয়েছে এবং বাটিগুলো খালি রাখতে হবে একটু। আর একটা টুথপিন দিয়ে এইভাবে বাতাসটা বের করে দিতে হবে আর একটু ট্যাপ করে দিতে হবে যাতে কোনোরকম ভিতরে বাতাস না থাকে। তো আমি কড়াইটা ফ্রি হিট হয়ে গেছে, এখানে আমি একটা কাগজ দিয়ে দেবো, একটা খাতার পেস্ট দিয়ে দিচ্ছি, আপনারা যে কোনো পেপার দিয়ে দিতে পারেন। তারপর আমি বাটিগুলো দিয়ে দিচ্ছি। এভাবে চারটে বাটি আমি সাজিয়ে দেবো। আপনারা বাটিতে না করে এটা টিফিনও বানাতে পারেন। তারপর আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ঢাকনা ছিদ্রটা আমি বন্ধ করে দেবো একটা লং দিয়ে। আর গ্যাসের ফ্লেমটা থাকবে একদম লো, লো থেকে সামান্য একটু উপর এরকম থাকবে, এক পয়েন্ট বেশি থাকবে। এবং আমার কুড়ি মিনিট লেগেছে এটা পুরো। কুড়ি মিনিট পরে দেখেন একটা টুথপিন দিয়ে আমি দেখব। টুথপিনে যেহেতু লাগছে না, তার মানে আমার এটা ঠিকঠাক রেডি হয়ে গেছে। এবং ঠান্ডা হওয়ার পরে এটাকে আমরা আমি কেটে দেখাবো কেমন হয়েছে। ঠান্ডা হয়ে গেছে। আমি যেহেতু এখানে কোনো রকম ব্যাটার পেপার ইউজ করিনি, তাই আমি একটা ছুরির সাহায্যে এভাবে আমি ঘুরিয়ে ঘুরিয়ে বাটি থেকে ছাড়িয়ে নিচ্ছি কেকটাকে। তারপর আমি এটাকে দেখাচ্ছি, দেখেন খুব সুন্দরভাবে ব্রেক হয়ে গেছে এবং সাইড থেকে খসে পড়ে যাচ্ছে, তার মানে কোনো রকম কাঁচা ভাব নেই। এবং কেটে দেখাচ্ছি আপনাদেরকে। এবং যারা একদম নতুন তারা এই রেসিপিটা ফলো করলে অবশ্যই বানাতে পারবেন। আর ভিডিওটা যদি আপনাদের উপকারে আসে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এবং পরবর্তী ভিডিওতে আবার কথা হবে। এবং ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।